আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে মিনি জয়েন্টার ৪" ব্লেডের একটি মেশিন। এই মেশিনটি চতুর্পাশের একটি ভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মেশিনটি খুবই দক্ষতার সাথে তৈরি করা হয়েছে। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে হাফ গোড়া একটি মোটর। খুব অল্প সময়ের মাধ্যমে আমরা যে ভাই মেশিনটি নিয়ে যাবে তার মাধ্যমে আমরা তক্তাগুলো মিলিয়ে দেখাবো এবং আপনারা নিজেরাই শুনতে পারবেন ও আমাদের ওই কাস্টমার ভাইয়ের মুখের কথা।
দেখতেই পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, খুব সুন্দরভাবে তক্তা দুটো মিলে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
তো ভাই, এই যে মেশিনটা যে কাজ করলেন, তাতে কি জয়েন্ট মিলে কাজ করা যায়?
হ্যাঁ, কাজ করা যায়, জয়েন্ট মিলে ইনশাল্লাহ ভালো মিলছে।
আচ্ছা
ইনশাল্লাহ আমি খুশি।
আচ্ছা, আপনি মেশিনটা কোন জায়গায় নেবেন?
এটা নিচ্ছি ভাই আমি সাভার আড়াপাড়া, ওইখানে আমার কারখানা, ওইখানে কাজ করব।
সাভার আড়াপাড়া।
আড়াপাড়া।
ভাই, মেশিনটা আপনি কোন জায়গা থেকে নিলেন?
মেশিনটা নিলাম এমডি মেশিনারিজ সখীপুর।
মেশিনটা নিলেন এমবি মেশিনারি সখীপুর থেকে?
সখীপুর, জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।